হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে আছি আমরা বরাসার থেকে ছোট রাস্তা দিয়ে, যেটা হচ্ছে ক্যান্টনমেন্ট যায়, কামারখাড়া যে গ্রামটা আছে ওটার উপর দিয়ে। তো এই রাস্তায় এসে আসলে আমি ভিডিও মানে মোবাইলটা বের করেই নিলাম, কারণ হচ্ছে আমার কাছে এত সুন্দর লাগতেছিল, যার কারণে চিন্তা করলাম যে আমার যারা ভিউয়ার্স আছেন আপনাদেরকে দেখাই। দেখেন মানে সবুজ সবুজে সমারোহ, অসাধারণ লাগতেছিল। অ্যাকচুয়ালি আমরা বেড়াইতে যাচ্ছিলাম ক্যান্টনমেন্ট আমতলি। তো আমরা যখন সিএনজি বুড়িচং থেকে নিই, তখন সিএনজি মামাকে বলা হয় যে ডাইরেক্ট আমরা ক্যান্টনমেন্ট যাব। তো যার কারণে সিএনজি মামা এই পরাসার এসে এই যে রুটটা আছে এটাতে আসছে আর কি। দেখেন কি সুন্দর পরিবেশ, মানে ভিডিওতে কেমন আসতেছে জানি না, বাট আমার কাছে এত ভালো লাগতেছিল, মানে মনে হইতেছিল যে এখানেই থেকেই যাই। আর আশেপাশে কোনো বাড়িঘর নাই, ঠিক আছে। আর এই রুটটাতে আসলে রিক্সা বলেন, অটো বলেন, সিএনজি বলেন, চলেই না, মানে যানবাহন চলেই না, এমন একটা অবস্থা। মানে একদম মানে নিস্তব্ধ একটা হ্যাঁ জায়গা। আর অনেক সুন্দর বাতাস আসতেছিল। দেখেন তাল গাছগুলো কত সুন্দর। হুম, গ্রামের মেঠো পথ দিয়ে চলতে ভালোই লাগে। আর বিশেষ করে আমার যারা কাতার আছেন, এতদিন তো বলতাম যারা বাংলাদেশে আছেন তাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও বানাই, বাট এখন আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে হ্যাঁ সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে উপহার দিতে চেষ্টা করব। যারা কাতারে আছেন, কাতার যারা প্রবাসী আর কি, তাদের হয়তো বা কখনো কখনো মায়ের বাংলাদেশের যে সৌন্দর্য দেখতে উপভোগ করতে ভালো লাগে, হ্যাঁ হয়তোবা অনেক বছর যাবত অনেকে আসেন না, তাদের জন্যই মূলত এই ভিডিওটা। অসাধারণ ছিল জার্নিটা, আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও আমি বড় ভিডিও করি নাই, হ্যাঁ ছোটোতেই ছিল। আর এর মধ্যে বলে নিই, Khalil Daily Videos আমার যে ফেসবুক পেজটা আছে, সবাই শেয়ার কমেন্ট করে সাথেই থাকবেন। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাও সেম নাম, Khalil Daily Videos, সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তে আছি আমরা গোমতী নদীতে, হ্যাঁ, যেটা কুমিল্লার বিখ্যাত গোমতী নদী, সবাই এক নামে জানেন। কয়দিন আগেও কিন্তু একদম ফুল ছিল, হ্যাঁ, বাট এখন দেখেন আল্লাহর কি কুদরত, এই মুহূর্তে কোনো পানিই নেই। হ্যাঁ, গোমতী নদী একদম তলায় আছে পানি, বাট এক মাস আগেও কিন্তু একদম ফুল ছিল পানি। তো এই মুহূর্তে আমরা গোমতী নদী পার হয়ে চলে আসছি। আর ভিডিওটা আমি লম্বা করব না, আর সবাইকে এতটুকুই বলবো যে।